আমার শাশুড়ি আমার গায়ে হাত তুলছে, এর চেয়ে খারাপ আমার সাথে আর কি হতে পারে। হাতের কাছে যা পেয়েছে তা দিয়ে আমাকে প্রায় 10 মিনিট ধরে আমাকে মেরেছে। আমি ওখানে টিকতে না পেরে বাসায় চলে এসেছি। বাবার বাড়ি থেকে যদি বের করে দাও সবাই, তাহলে আমার করতে হবে। বাবা আমাকে জোর করে কয়েদখানায় পাঠিয়েছিল। আমার শাশুড়ি আমাকে পছন্দ করে না, সারাবেলা কথা শোনায়। নিজের ইচ্ছে মতো ও বাড়িতে এক গ্লাস পানিও খেতে পারি না। শ্বাসটা যে ফেলতে পারি এটাই অনেক মনে হয়। আর কত সহ্য করবো আমি? কথাগুলো বলে কান্নায় ভেঙে পড়ল দৃষ্টি। 2 বছর হলো বিয়ে হয়েছে তার। বাবার বন্ধুর ছেলের সাথে 2 বছর আগে ধুমধাম করে বিয়ে হয়েছিল। বিয়ে এতগুলো দিনে মেয়ের কাছে শ্বশুরবাড়ির সম্বন্ধে তেমন কিছুই শোনেননি মার্জিনা খাতুন। মেয়ের এই অবস্থা দেখে স্বামীকে সাথে সাথে ফোন করলেন তিনি। মেয়ের কান্নাকাটি দেখেও নিজেও কাঁদতে শুরু করলেন। ওপাশ থেকে কল রিসিভ হতেই বলে উঠলেন, দৃষ্টির বাবা তাড়াতাড়ি বাড়ি এসো তো। জবাবে এলো, আমি তো তাবলিগে ভাইদের সাথে বসে আছি, ওদের রান্নায় সাহায্য করছি, কোনো প্রয়োজন? তুমি কাঁদছ, কি হয়েছে? তুমি তাড়াতাড়ি বাড়ি এসো আগে, দেখো কি হয়েছে। মার্জিনা খাতুন ফোন রাখলেন। মেয়েকে ঘরের মধ্যে নিয়ে যেয়ে চেয়ারে বসালেন। দৃষ্টি তখনও কেঁদেই যাচ্ছে, ফুপিয়ে কাদার ফলে হেঁচকি উঠে গেছে। মেয়ে সারা শরীরে চোখ বুলিয়ে নিলেন তিনি। আফসোসের সাথে বলেন, ইস, কি অবস্থা করেছে আমার মেয়ের, হাতে গলায় গালে কি মারটাই না মেরেছে। ওই মহিলাকে আমি দেখে নিব। সাহস বেড়েছে খুব, তাই না? আমার মেয়ের গায়ে হাত তুলছে, ওকে আমি জেলের ভাত খাইয়ে ছাড়বো। আমার সোনার টুকরোর গায়ে হাত তুলল। দৃষ্টি কাঁদতে কাঁদতে বলে উঠল, আমাকে বাবা কেন ওখানে বিয়ে দিল? আমি তো প্রথমেই বলেছিলাম আমি এখানে বিয়ে করব না। আমার বাবা আমার সুখ কেড়ে নিয়েছে, ভালো থাকা কেড়ে নিল আমার শাশুড়ি। আমার জীবনটাই কেমন অগোছালো হয়ে গেল মা। আমার স্বামী মায়ের কথা মতো চলে, বিদেশ থেকে। অন্য স্বামীরা ঘন্টার পর ঘন্টা তার বউয়ের সাথে কথা বলে, যা বলে তাই শোনে। আর শাহেদ আমার দৈনিক আধ ঘন্টাও সময় দেয় না। ওখানে আমি কিসের আশায় আছি কও তো? মর্জিনা খাতুন নরম মনের মানুষ। মেয়ের এই অবস্থা দেখে তিনি ডুকরে কেঁদে উঠলেন। ছোট ছেলে বাবুলকে পাঠালেন ফার্স্ট এড বক্স নিয়ে আসতে। বাবুল দৌড়ে গিয়ে ফার্স্ট এড বক্স এনে মায়ের হাতে ধরিয়ে দিল। মর্জিনা খাতুন কান্না করতে করতে বললেন, দেখ তো তোর বাবা আসে না কেন? আমার মেয়েটারে হসপিটালে নিয়ে যাইতে হবে। আমার মেয়ের কি অবস্থা হয়েছে আল্লাহ গো। দৃষ্টির বাবা নাজিম আহমেদ তাড়াহুড়ো করে বাড়ির টিনের গেটটা ঠেলে সরিয়ে ভেতরে ঢুকলেন। ঘরের মধ্যে থেকে কান্নার আওয়াজ পড়ছে। এটা তার স্ত্রীর কান্নার আওয়াজ বেশ বুঝতে পারছেন তিনি। পা চালিয়ে তাড়াতাড়ি করে বারান্দায় পা রাখলেন আর তারপর বারান্দা পেরিয়ে সোজা ঘরে প্রবেশ করলেন। মার্জিনা খাতুন দৃষ্টির শরীরের চামড়া ছিলে যাওয়া জায়গাগুলো ডেটল তুলো দিয়ে পরিষ্কার করে দিচ্ছিল আর বিলাপ করছিল। নাজিম আহমেদ দেখেই চিৎকার দিয়ে কেঁদে উঠলেন তিনি। বললেন, দেখো আমার মেয়েকে কীভাবে মেরেছে ওর দরজাল শাশুড়ি। ওনারও তো একটা মেয়ে আছে, তার মেয়েকে যদি কেউ এভাবে মারত।
নাজিম আহমেদ মেয়ের দিকে এগিয়ে এলেন। মেয়েকে দেখে, মেয়ের অবস্থা দেখে বুকে চিনচিনে ব্যথা সৃষ্টি হলো। মেয়েকে কি অসহায় লাগছে। বাবাকে দেখে উঠে দাঁড়ালো দৃষ্টি। চোখ টলমল করছে। কাঁদো কাঁদো গলায় বলল, দেখো বাবা, আমি কত সুখে আছি, কত ভালো আছি। যদি বলো তাহলে আমি আবার ওই বাড়িতে যাই। আমার কথার তো কোনো দাম নেই তোমার কাছে বাবা। আমি তো তোমার কেউ হই না, আমার প্রতি কোনো মায়াও নেই। নাজিম আহমেদ মেয়েকে চকিত বুকে জড়িয়ে নেই। আদরের একমাত্র মেয়ে দৃষ্টি। মেয়ের মুখের কথা যেন সূচের মতো বুকে বিচ্ছে। নাজিম সাহেব বুক ভারী হয়ে এলো। শক্ত গলায় বলল, তোর এই অবস্থা কি করে হলো? আপা এত নির্মম কিভাবে হতে পারলো? আমি জানতাম উনি নিখুঁত একজন মানুষ, যার ব্যবহার এত ভালো, আল্লাহ ভীরু একজন মানুষ, তিনি তোর সাথে এরকম কিভাবে করতে পারলো? বাবার বুকে থেকে মাথা তুলে নিল দৃষ্টি। চোখে মুখে আক্ষেপ ফুটে উঠল। মলিন মুখে জিজ্ঞাসা করলো, আমাকে এখন অবিশ্বাস বাবা? আমাকে এই অবস্থায় দেখেও তোমার মনে হচ্ছে ওই মহিলা ভালো মানুষ? একটা ভালো মানুষ এত নিষ্ঠুর হতে পারে বলো বাবা আমায়? নাজিম আহমেদ জোরে জোরে মাথা ডানে বাঁয়ে নাড়াতে থাকেন। মেয়ের চোখের পানি মুছে দিয়ে বলেন, অন্যায়ের শাস্তি ওনাকে পেতে হবে। কি এমন করেছে আমার মেয়েটা যার জন্য এভাবে গায়ে হাত তুলবে? দেশে কি আইন বলতে কিছু নেই নাকি? আমি এক্ষুনি থানা যাব, তুই চল আমার সাথে। মা, তুই আমার সাথে চল। মরিয়ম খাতুন চিৎকার দিয়ে বলে উঠলেন, আমার মেয়ে যাই করুক, ওনার রাইট নেই আমার মেয়ের গায়ে হাত তোলা। এটা নারী নির্যাতন। ওই মহিলা আর তার ছেলের নামে মামলা ঠুকে দাও। ওই মহিলা আমার মেয়েকে মেরে ফেলতে চেয়েছিল। নাজিম সাহেব ধর্মপ্রাণ, কঠিন প্রকৃত মানুষ। তিনি সর্বদা ন্যায়ের পক্ষে কথা বলে অভ্যস্ত। স্ত্রীকে থামিয়ে দিয়ে বললেন, সেও দৃষ্টির আরেক মা। দৃষ্টি ভুল করলে তোমার মতো দু একটা ধমক চড়থাপ্পড় দিতেই পারে, কিন্তু মেয়ের এই অবস্থা আমাকে আসলেই ভাবাচ্ছে। আমি অবস্থায় ব্যবস্থা গ্রহণ করব। আমার মেয়ের প্রতি হয় এই নির্যাতন আমি কিছুতেই সহ্য করব না। নাজিম সাহেব মেয়ের মাথায় হাত বুলিয়ে আশ্বাস দিয়ে বললেন, তোর বাবা এখনও বেঁচে আছে, আমি মারা যাইনি। ওর কেউ অন্যায় করে বেঁচে যেতে পারবে না। দৃষ্টির মা, মেয়ের ব্যথায় একটা ওষুধ খাইয়ে দাও, নইলে রাতে ব্যথা বাড়বে। শেষের বাক্যটি স্ত্রীকে উদ্দেশ্য করে বললেন তিনি। মার্জিনা খাতুন প্রশ্ন ছিলেন, কোথায় যাচ্ছ তুমি? হিসেব নিকেশ করে আসি, এমনি এমনি তো সব ছেড়ে দিতে পারি না আমি। নাজিম সাহেব নিজের একমাত্র সম্বল 12 বছরের পুরনো প্রায় নিস্তেজ হয়ে যাওয়া বাইকটা নিয়ে বেরিয়ে যান। মা মেয়ে দুজনে নাজিম সাহেবের যাওয়ার দিকে চেয়ে থাকে। দৃষ্টির মাথা ঘুরেছে, চোখ বন্ধ হয়ে আসছে দেখে মার্জিনা খাতুন তাড়াতাড়ি করে মেয়েকে বসিয়ে দেন। রাতের অন্ধকারে স্বল্প আলোয় ধীর গতিতে বাইক চালিয়ে মেয়ের শ্বশুরবাড়ির দিকে অগ্রসর হচ্ছে নাজিম আহমেদ। আর যাই হোক, মেয়ের খারাপটা কোনো বাবাই সহ্য করতে পারে না। বাবারা মেয়ের ক্ষেত্রে এক চুলো ছাড় দিতে রাজি নয়। নানা রকম চিন্তা মাথায় ঘুরছে নাজিম সাহেবের। মেয়েটার দুঃখী লাল লাল রক্তাক্ত আঁচড় দৃষ্ট চোখে ভাসতে মুহূর্তের মধ্যে চোখ বন্ধ করে নিচ্ছেন তিনি। নিজের বাড়ি থেকে মেয়ের শ্বশুরবাড়ি খুব একটা দূরে নয়। মিনিট বিশেকের মাঝে দোতলা একটা বাড়ির সামনে উপস্থিত হলেন নাজিম আহমেদ।
বাইকটা বাড়ির সামনে বড় উঠোনে নামিয়ে দিলেন। বাড়ির গেটটা সামনে থামিয়ে গাড়িটা লক করে চাবিটা পাঞ্জাবির পকেটে রেখে বাড়ির দিকে এগিয়ে গেলেন। দরজায় নক করতে কিছুক্ষণের মধ্যে দরজা খোলার শব্দ হলো। ওপাশে মধ্যবয়স্ক একজন নারী দাঁড়িয়েছে, লম্বা ভালো স্বাস্থ্যের অধিকারী দিয়ে দেখতে শ্যামলা গাত্রবর্ণের, নাম রেবেকা হাসান। বাইরে নাজিম সাহেবকে দেখে সালাম দিয়ে মুখে কাঠিন্যতা বজায় রেখে বললেন, আসুন ভেতরে আসুন, আমি জানতাম আপনি আসবেন। নাজিম সাহেব ভেতরে প্রবেশ করে বলে উঠলেন, আমার মেয়ের এমন অবস্থা কেন করলেন আপনি? কি করেছে আমার মেয়ে? রেবেকা হাসান ভুরু কুঁচকে নিয়ে বললেন, আপনার মেয়ে এটারই যোগ্য, অসভ্য একটা মেয়ে। আমার তো আরও অনেক কিছু ইচ্ছে ছিল, আপনার মেয়ের ভাগ্য ভালো কিছুই করিনি। আপনি শাশুড়ি হয়ে ছেলের বউয়ের গায়ে হাত তুলেন কীভাবে? এই কথাটা বুঝিয়ে বলেন আমাকে। একটা মেয়ে যতই অপরাধ করুক, তাই বলে আপনি ওভাবে তাকে মারবেন? রেবেকা হাসান এবার অবাক হওয়ার ভঙ্গিতে নাজিম আহমেদের দিকে তাকালেন, কর্কশ গলায় বললেন, কীভাবে মেরেছি? একটা চড়থাপ্পড় কেউ মরে নিশ্চয় যায় না। তাছাড়া আপনি তো বলেছিলেন আপনার মেয়েকে আমি শাসন করতেই পারি। নাজিম আহমেদ যেন আকাশ থেকে বললেন, আঁতকে উঠে বললেন, শুধুমাত্র একটা চর? আপনি আমার মেয়ের হাত, গলা, ঘাড় খামচে কি করেছেন? লাল লাল হয়ে আছে, রক্ত বের হচ্ছে, আর আপনি বলেছেন শুধু একটা চর দিয়েছেন। রেবেকা হাসান নির্বিকার ভঙ্গিতে দাঁড়িয়ে রইলেন, যেন তিনি সব জেনেও নিজেকে স্বাভাবিক রাখতে চাইছেন। নিজেকে স্বাভাবিক রেখে বললেন, এগুলো আপনার মেয়ে নিজে নিজেই করেছে, আপনি বসুন, আমি চা দিতে বলছি। নাজিম সাহেব সরস দৃষ্টিতে চেয়ে আছেন রেবেকা হাসানের দিকে। বিরসভাবে বললেন, আমি আপনাকে চিনতে পারছি না। আপনি আমার মেয়ের গায়ে হাত তুলে একের পর এক মিথ্যে বলে যাচ্ছেন। যেটা বলেছেন সেটা বিশ্বাসযোগ্য না। কেউ কিভাবে নিজেকে ওভাবে আঘাত করতে পারে? রেবেকা হাসান সোফায় গিয়ে বসলেন। ইশারায় নাজিম আহমেদকেও বসতে বললেন। রেবেকা হাসান কিছুক্ষণ নিশ্চুপ থেকে বললেন, কেউ যদি করতে পারে তাহলে নিজের শরীরে কাউকে ফাঁসাতে সামান্য আঘাত কেন করতে পারবে না? আপনার মেয়ে আমাকে খারাপ বানাতে ওসব করছে। আপনার মেয়েকে আমি আটকেছিলাম, সে আমাকে অসম্মান করে বেরিয়ে গেছে। নাজিম আহমেদ ঠান্ডা মাথার মানুষ, চটজলদি তিনি প্রতিপক্ষের সাথে খারাপ ব্যবহার করতে পারবেন না, সবটা তার জানা প্রয়োজন। তাই এখন হম্বিতম্বি করা অনুচিত বলে মনে করলেন। একটা শ্বাস দীর্ঘ করে বললেন, কি করেছে আমার মেয়ে? আমি সেটা বলতে পারবো না, আমার রুচিতে পাচ্ছে। এভাবে বললে তো আমি আপনাকে স্বাভাবিকভাবে নেব না আপা। কি বলতে চাইছেন আপনি? আমাকে সবটা না জানালেও আমি আইনের সহায়তা নেব। মেয়েকে হাসলেন রেবেকা হাসান। রুষ্ট ভাবাপন্ন দৃষ্টিতে নাজিম আহমেদের দিকে তাকালেন তিনি। দীর্ঘশ্বাস মোচন করে বললেন, আমাকে কি ভয় দেখাচ্ছেন আপনি? বিশ্বাস করুন, আমি ভয় পাচ্ছি না। নাজিম আহমেদ সংক্ষেপে বললেন, ভয় দেখাচ্ছি না। আমার মেয়েকে মেরে বাড়ি থেকে বের করে দিয়েছেন, এটা নিশ্চয় আইনের চোখে তুচ্ছ কোনো ঘটনা নেই। আমি আবারও বলছি, আমি শুধু তাকে একটা চট দিয়েছি। আপনি সবটা জানলে এই মেয়েকে আপনি আর কখনোই চাইবেন না। আপনার ধর্মীয় জ্ঞান অনেক, আপনি আপনার মেয়ের সবটা জানলে তাকে মেরে ফেলতে মনে চাইবে। আমি আপনার মেয়েকে অন্ধকার জগৎ সম্পর্কে আপনাকে অবগত করতে পারবো না। আর একটা কথা, আপনার মেয়ের জন্য আমার ছেলে বাইরের দেশে এত কষ্ট করছে, ওকে আমি আর ওখানে রাখবো না। খুব তাড়াতাড়ি তালাকনামা পাঠিয়ে দিব আপনার বাড়ি।
নাজিম সাহেব উঠে দাঁড়ালেন, কথায় উত্তাপ ছড়িয়ে বললেন, আপনি কি বোঝাতে চাইছেন? কিছুই না, আমি বোঝানোর কেউ না। নিজের মেয়েকে মাসখানেক বাড়িতে রাখুন, নজরে রাখুন, নিজেই সব বুঝতে পারবেন। নাজিম সাহেব মুহূর্তে কয়েক স্থির চোখে রেবেকা হাসানকে দেখলেন, তারপর বললেন, আপনি খোলসা না করে বললে আমি এখনই থানায় যাব। আমার মেয়েকে অত্যাচার করে আপনি বেঁচে যেতে পারবেন না। আমি সেটা কিছুতেই হতে দেব না। রেবেকা হাসান এখন স্বাভাবিক। নরম গলায় বললেন, আপনার মেয়েকে প্রথম 2-3 মাস চোখে চোখে রাখুন, কিন্তু বুঝতে দেবেন না সেটা। তারপর যদি মনে হয় একটা থাপ্পড়ের জন্য আমাকে জেলে যেতে হবে, তাহলে আপনার মেয়ের কে অত্যাচারের জন্য আমাকে জেলে দিবেন। আপনি জানেন আমি কেমন ধরনের মানুষ। আমার মেয়েকেও আমি চিনি, কোলেপিঠে করে ছোট থেকে বড় করছি। আমার মেয়ে কেমন সেটা আমি খুব ভালো করে জানি। আমি আজ আপনাকে দেখে অবাক হচ্ছি। আমার মেয়ে আপনার সম্পর্কে কত ভালো ভালো কথা বলছে, আর আজ আপনার আসল রূপ আমি দেখতে পাচ্ছি। আপনার মতো মহিলা কোনো মেয়ের শাশুড়ি না হোক। আপনি আমার মেয়ের উপর অত্যাচার করছেন, নির্যাতন করছেন, আর বলেছেন আমার মেয়ের দোষ। মায়ের জাত না আপনি? নিজের জাতকে কিভাবে ছোট করতে পারছেন? বাদছে না? আপনি আমার বন্ধুর বউ বলে সম্মান করছি, বন্ধু মারা যাওয়ার পর কত কিছু করেছি, তবু আপনি আমার মেয়েকে ভালো রাখলেন না। নাজিম আহমেদ আবারও শেষবারের মতো পুরো ব্যাপারটা খোলস করে বলতে লাগলেন, কিন্তু রেবেকা হাসান সে ব্যাপারে নীরব। তিনি দৃষ্টির ব্যাপারে কিছুই বললেন না। নাজিম আহমেদ যখন চলে যাওয়ার জন্য পা বাড়ালেন, তখনই পিছন থেকে বলে উঠলেন, আপনার মেয়েকে আমি আর এ বাড়িতে নিচ্ছি না। সে একেবারে সব বাঁধন ছিঁড়ে চলে গেছে। আপনি আমাকে যেমন ভাবেন ভাবতে পারেন, আমার কিছু যায় আসে না। আমার ছেলেকে আপনার মেয়ের সাথে আর সংসার করতে দিচ্ছি না। তাকে আমি আমার ছেলের বউ হিসাবে আর মানি না। নির্দিষ্ট সময়ে আমি আমার ছেলেকে আবার বিয়ে দিব। নাজিম আহমেদ এবার চটে গেলেন। এতক্ষণ সব কিছু সহ্য করে নিলে উক্ত কথাটি তিনি কিছুতেই হজম করতে পারলেন না। রাগে গটগট করে বেরিয়ে গেলেন আর যাওয়ার সময় বললেন, আমি এখন পুলিশকে জানাবো, জেলের ভাত খাইয়ে ছাড়বো আপনাকে। নাজিম সাহেব চলে যেতেই দরজা লাগিয়ে দিলেন রেবেকা হাসান। ওষ্ঠ প্রসারিত করে জানলা দিয়ে বাইরের দিকে চাইলেন। নাজিম সাহেব বাইক নিয়ে বেরিয়ে যাচ্ছেন। রেবেকা যেন হাঁপ ছেড়ে বাঁচলেন। হাসি ফুটে উঠল মুখে। এই হাসি কোনো কিছু থেকে মুক্তির হাসি। টেবিল থেকে ফোনটা নিয়ে মেসেঞ্জার থেকে কাউকে কল দিলেন তিনি। রিং হচ্ছে, কল রিসিভ হচ্ছে না। পরপর কয়েকবার কল দিলেন তিনি। একবার, দুবার, তিনবার দিলেন, চারবার বার কল রিসিভ হলো। রেবেকা হাসান শান্তশিষ্ট গলায় বললেন, আমি এদিকে সব সামলে নিয়েছি। ওপাশের ব্যক্তিটি কিছু বলল, তারপর রেবেকা হাসান বললেন, দৃষ্টির বা এসেছিল, আমি জোর দিয়ে বলেছি, আমি শুধু একটাই চড় দিয়েছি। সত্যি এবার তারা উদ্ঘাটন করুক। মাত্র বেরিয়ে গেল, শাসিয়ে গেল, আমাকে পুলিশে দিল। ওপাশ থেকে আবারও কিছু বলল। রেবেকা হাসান মুচকে এসে বলল, ভালোই হয়েছে, সে নিজেই বেরিয়ে গেছে। এটা অন্তত প্রমাণ করতে পারবো। তাছাড়া প্রমাণের ব্যাপারে কোনো কথা হবে না, ফেসে অন্তত যাব না, জিত আমাদেরই হবে। তুই তাড়াতাড়ি দেশে ফিরে আয় বাপ, তোকে কামলার মতো এত খাটনি করতে হবে না। কত সুন্দর একটা চাকরি করতে এখানে ফিরে আবার ভালো একটা চাকরি পেয়ে যাবি।
2 দিনের মাথায় রেবেকা হাসানকে পুলিশ এসে তুলে নিয়ে গেছে। পুত্রবধূ তার স্বামীর অনুপস্থিতিতে গায়ে হাত তোলার জন্য, অত্যাচার করার জন্য অ্যারেস্ট করে। কোর্টে কেস চলমান প্রায় 2.5 মাস। সব কিছু অনেকটা স্বাভাবিক হতে শুরু করছে। ঠিক তখনই থানায় আর একটা কেস আছে। এবার স্বয়ং নাজিম আহমেদ থানায় এসেছেন। এবার তিনি মেয়েকে সাথে করে নিয়ে এসেছেন। মেয়ের হাত ধরে টেনে থানার ভিতরে প্রবেশ করেন তিনি। মহিলা কনস্টেবল দেখা মাত্র বলে উঠলেন, ধরুন এই মেয়েকে, এই মেয়েকে আজ আমি ত্যায্য করলাম। এই মেয়েকে জন্ম দিয়েছি বলে নিজের প্রতি ঘৃণা আসছে আমার। থানার বড় অফিসার নাজিম আহমেদকে ভালোভাবে চিনতেন। তাকে রাগান্বিত অবস্থায় দেখে সেদিকে এগিয়ে বাহু ধরে চেয়ারে বসালেন। কাউকে বললেন এক গ্লাস ঠান্ডা পানি দিতে। নাজিম সাহেব চিৎকার বলে উঠলেন, বাবার সম্পত্তি আত্মসাৎ, মায়ের বয়সী মহিলা অর্থাৎ শাশুড়িকে ব্ল্যাকমেল, স্বামীকে টাকার জন্য তার জীবন হুমকি ফেলে দেওয়া, আর সর্বশেষে সর্বপরকীয়া শাস্তি হিসেবে এদেশে কি ওর মৃত্যুদণ্ড হবে? অফিসার এবার আঁতকে উঠলেন। একজন বাবা নিজের মেয়েকে থানায় এনে পুলিশকে এসব বলছেন। বাবা মা পরিবার তো নিজের সন্তানের দোষ আরও গোপন করে, আর নাজিম আহমেদ উনি এত ব্যতিক্রম কীভাবে হলেন? অফিসার বললেন, এটা একচেটিয়া মুসলিম দেশ না ভাই, এখানে ওই শাস্তি কার্যকর হবে না। আপনি নিজের বাবা হয়ে মেয়ের মৃত্যুদণ্ড কীভাবে চাইছেন? নাজিম সাহেব বুক ফুলিয়ে বললেন, আমি বাবা হওয়ার আগে আমি একজন মুসলিম। আমি ভাবতে পারি না আমার মেয়ে এরকম একটা কাজ করতে পারে। কিভাবে বাবার মাথা নিচু করে দিল। গ্রামের সবাই আমাকে মান্যি করতো, কত সম্মান করতো। এই মেয়ের জন্য আমি সব হারালাম। এই মেয়েকে আমি শিক্ষা দিতে পারিনি। আমার মেয়ে এমন অপরাধ করছে যেটার জন্য ওর আর বেঁচে থাকার অধিকার নেই একজন মুসলিম হিসাবে। আমি মনে করব আমার কোনো মেয়ে নেই। নাজিম সাহেব চোখ থেকে পানি গড়িয়ে পড়লেন। হাতের উল্টো পাশ দিয়ে মুছে নিলেন। পাঞ্জাবির পকেট থেকে একটা ফোন বের করে টেবিলের উপর রাখলেন। তিনি বললেন, আমার মেয়ের পাপের সব প্রমাণ আছে এতে। আল্লাহ বলেছে কারো পাপ গোপন করতে, কিন্তু এটা মনে হয় সম্ভব না। আল্লাহ আমাকে যা শাস্তি দেওয়া সেটা দিবেন, কিন্তু এই মেয়ে যেন শাস্তি না পেয়ে বের হয়। ওকে বলে দিবেন আজ থেকে ওর বাবা ওর জন্য মৃত। প্লিজ আপনি রেবেকা হাসানকে খালাস করে দিবেন, আমি কেস তুলে নেব। সবাই সবার প্রাপ্যটা পাক। কিছুক্ষণ আগে যা ঘটেছিল, দৃষ্টি দরজার দিকে এসে এদিক ওদিক ভালো করে দেখে নিল। আশেপাশে কাউকে দেখতে না পেয়ে মৃদু হাসল। ঘরের ভিতর ঢুকে কাউকে ফোন করলো সে। নাজিম সাহেব উজু সেরে ঘরের পিছনে দিয়ে বাড়িতে ঢুকবেন, তখনই মেয়ের গলা শুনতে পান তিনি। দৃষ্টি কাউকে যেন বলছিল, যান, সব সমস্যার সমাধান হয়ে গেছে। তোমার আমার এই সম্পর্কের এবার বিয়েতে রূপ দেব। আমার স্বামীর থেকে রায়পুরের 2 বিঘা জায়গা আমি অলরেডি নিজের করে নিয়েছি। যা যা গহনা ছিল সব নিয়ে এসেছি। বাবার ব্যাংকের টাকা ছিল জায়গা কেনার জন্য তুলে এনেছি, সেটা রাতেই নিজের কাছে রেখেছি। কেউ কিছু টের পায়নি। বাবা বুঝতেই পারলো না সব কিছু আমার ইচ্ছেতে আর আমার ইশারায় হয়েছে। ভাগ্য ভালো সেদিন তুমি আমাকে বুদ্ধি দিয়েছিলে নিজের শরীরে নিজেই আঘাত করার। নাজিম সাহেবের যেন পা থেকে মাটি সরে যায়। তড়িৎ গতিতে মেয়ের ঘরের দরজায় গিয়ে দাঁড়ান। সময় না দিয়ে মেয়েকে থানায় নিয়ে যান তিনি। মার্জিনা খাতুন কিছু বুঝতে না পেরে পিছু নেন তাদের। ফলাফল, বাবার কথা এবং প্রমাণের ভিত্তিতে দৃষ্টি বেশ কয়েক বছর জেল হয়। মুক্তি পান রেবেকা হাসান। মায়ের বুক খালি হলো, বাবা মনে মনে সন্তুষ্ট, তিনি নিরপেক্ষ থাকতে পেরেছেন।
তিনি নিজের ঘরে গড়ে তোলা আমানিশার অবসান ঘটিয়েছেন। সমাপ্ত। আমানিশার অবসান। গল্পটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। Thank you for watching.